আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিবির, ছাত্র শিবির যে কাজটা করলো, এটা যদি সত্য হয়, যেটা পত্রিকায় আসছে, বিভিন্ন প্রিন্ট মিডিয়াতে যেটা আসছে, এই ঘটনা যদি সত্য হয়, তাহলে মানুষের রাজনৈতিক আস্থা কোথায় যাবে? আওয়ামী লীগ থেকে মানুষের মোটামুটি আস্থা একটা উঠে গেছে। এখন মানুষ আস্থা রাখতেছে জামায়াত অথবা বিএনপির উপর। এরা দুজনের কেউ একজন দেশের হাল ধরবে। তো বিভিন্ন জায়গায় আবার বিএনপির দু একটা খারাপ কাজ দেখা যাচ্ছে, কোথাও ছিনতাই বা এই ধরনের কয়েকদিন দেখা গেছিল, এখন আবার সেটা দেখা যাচ্ছে না। এখন আবার মোটামুটি বিএনপি আগের ভালো পজিশনে ফিরে আসছে। তো ছাত্র শিবিরের নামে আমরা অনেক আগে অনেক বদনাম শুনছি, অনেক তাদের বিরুদ্ধে রিপোর্ট শুনছি, অনেক খারাপ কাজ শুনছি। কিন্তু সেটা হয়তো বা অনেকেই বলছে যে এটা আওয়ামী লীগের বানানো। তো এখন যে ঘটনাটা ঘটলো চট্টগ্রামে, এই ঘটনাটা সত্য হয়, তাহলে মানুষের আর রাজনৈতিক আস্থা থাকবে না। কোনো পলিটিক্স দলের উপরে, কোনো পলিটিশিয়ানের উপরে মানুষের আর আস্থা থাকতেছে না। অনেকেই বলতেছে যে শিবির তার আসল চেহারা দেখাচ্ছে, এতদিন ভদ্রতার আড়ালে তারা লুকিয়েছিল, এখন তাদের আসল চেহারা দেখাচ্ছে। ঘটনাটা চট্টগ্রাম কলেজের আপনার হচ্ছে বিএনপি ছাত্রদলের আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য মঞ্জুরুল আলম চমক, উনি যুগান্তরকে বলেছেন কোথা থেকে, মুঠোফোনে বলেছেন হসপিটাল থেকে। ছাত্র শিবির দুপুরে এবং বিকালে দুই দফায়, এর আগেও নাকি আক্রমণ করে ছুরি এবং লাঠি টাঠি দিয়ে তাদেরকে আঘাত করে, অনেকে মারপিট মারে এবং ওরা মার খেয়ে 10 জন হসপিটালে ভর্তি আছে। তো এটা আবার হচ্ছে সমন্বয়ক, শিবির সমর্থিত একজন সমন্বয়ক, তিনি বলছেন যে না, এখানে কোনো মারামারি ঘটনাই ঘটে নাই, মারামারি হয়ই নাই। তো এখানে তাদেরকে সাধারণ কিছু শিক্ষার্থী ছাত্রদলের ছেলেপেলের উপরে আক্রমণ বলতে কিছুটা বেজ্জতি, লাঞ্ছিত এ ধরনের কিছু একটা ঘটনা ঘটায় এবং সেটার জন্য প্রিন্সিপালকে তারা রিপোর্ট করতে বলে, কিন্তু প্রিন্সিপালের কাছে কোনো রিপোর্ট যায় নাই। কিন্তু ওখানে আবার চকবাজার থানার ওসি জাহিদুল ইসলামকে জানতে চাওয়া হয়। জাহিদুল ইসলাম বলেন যে আমরা শুনেছি যে বিকালবেলা দুপুরবেলা ওখানে কিছু মারামারির ঘটনা ঘটে, কিন্তু আসলে কে মারলো, কাকে মারলো সেটা আমরা জানতে পারি নাই। বৃহস্পতিবার সন্ধ্যা অবধি, সন্ধ্যা পর্যন্ত আমাদের কাছে কোনো, রাত 8টা, সন্ধ্যা নয়, রাত 8টা পর্যন্ত আমাদের কাছে কোনো রিপোর্ট আসে নাই। তাহলে ওসি সাহেব বলতেছে রিপোর্ট আসে নাই, প্রিন্সিপালের কাছে কোনো রিপোর্ট যায় নাই, এবং ছাত্র দলের লোকেরা বলতেছে তাদেরকে আক্রমণ করা হয়েছে। ঘটনা আসলে কোনটা সত্য? উভয় দিক দিয়ে কিন্তু প্যাচ লেগে আছে। এখন যদি ঘটনা সত্য হয়, ছাত্র শিবির তাদের উপরে আক্রমণ করেই থাকে, তাহলে কেন করলো? তারা কেন আক্রমণাত্মক হয়ে গেল, হিংসাত্মক হয়ে গেল হঠাৎ করে? এতদিন দেখলাম, এতদিন বলতে 2-2.5 মাস যাবৎ তাদেরকে তো 15 বছর খুঁজেই পাওয়া যায় নাই, তারা লুকিয়ে ছিল বিভিন্ন আড়ালে, তাদেরকে দেখা যায় নাই। এখন যাও দেখা যাচ্ছে তাদেরকে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। ঢাকা ইউনিভার্সিটির সাধারণ স্টুডেন্টরা তাদের সুনাম করতেছে, প্রশংসা করতেছে এবং সাধারণ পাবলিকও দেখতেছে তাদের প্রশংসাই করতেছে। কিন্তু এখন যদি তারা এই কাজটা করে থাকে, তাহলে বোঝা যাবে যে আওয়ামী লীগের সময় তাদের বিরুদ্ধে যে বদনামটা ছিল সেটা আসলে সত্যই ছিল। আর এই ঘটনা যদি সত্য হয়, তাহলে সেই যে সোহেল তাজের ঘটনা কথা সত্য থেকেই যাবে। সে বলছে নোংরা রাজনীতি, এই নোংরা রাজনীতিতে সে প্রবেশ করবে না। তাহলে রাজনীতিতে নোংরা আসলে নোংরাই রয়ে গেল, সেটা আর পরিষ্কার হলো না, পরিষ্কারের মানুষ আমরা খুঁজে পেলাম না।